সেবাশ্রয় আমি দেখেছিলাম যে আমার চোখের জন্য দেখেছিলাম, আমি চোখের চশমাও পেয়েছি আমি। ওই চশমা আমি বেশ পরিষ্কারও চোখে।
ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক ব্যানার্জি আমার এখানকারই সাংসদ এবং তাকে আমি প্রথমেই আমার কুর্নিশ জানাই।
আগামী বিধানসভা নির্বাচনের আগে ফের জনসংযোগ বাড়াতে মাঠে নেমেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত বছরে বিরাট সাড়ার পর পয়লা ডিসেম্বর থেকে শুরু হচ্ছে তার জনপ্রিয় উদ্যোগ সেবাশ্রয় two point zero. Diamond Harbour Lok Sabha কেন্দ্রে সাতটি বিধানসভা জুড়ে পঁচাত্তর দিনেরও বেশি সময় ধরে চলা প্রথম পর্যায়ে প্রায় বারো লক্ষ মানুষ উপকৃত হয়েছিলেন। চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ, চশমা, শ্রবণ যন্ত্র সহ নানান পরিষেবা মিলেছিল সম্পূর্ণ বিনামূল্যে। এবার আরও বড় আকারে ফিরে আসছে উদ্যোগটি। মহেশতলা, মেটিয়াবুরুজ, বজবজ, বিষ্ণুপুর, সাতগাছিয়া, ফলতা ও ডায়মন্ড হারবার পর্যায়ক্রমে ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চলবে ক্যাম্প। চোখ, রক্তচাপ, সুগার থেকে ক্যান্সার, বিভিন্ন অসুস্থতার জন্য বিশেষজ্ঞ চিকিৎসা মিলবে বিনামূল্যে। রাজ্যের অন্যান্য জেলা থেকেও মানুষ এসে পরিষেবা নিতে পারবে।
হ্যাঁ, সেবাশ্রয় আমি দেখেছিলাম যে আমার চোখের জন্য দেখেছিলাম, আমি চোখের চশমাও পেয়েছি আমি। ওই চশমা আমি বেশ পরিষ্কারও চোখে দেখতে পাচ্ছি চশমাটা ব্যবহার করে। তারপর কোমরের যন্ত্রণা, হাঁটু কোমরের যন্ত্রণা হতো, আমি সেটাও দেখিয়েছি, সেই ওষুধ খেয়ে এখন আমার যন্ত্রণাটা অনেক কম আছে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই যে এই সেবাশ্রয়টা যেন যে আবার দ্বিতীয়বার যে হচ্ছে, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার মধ্যে জানাই যে উনি যে আমাদের এই যে ক্যাম্পটা চালু করেছে, এই ক্যাম্পটা মানে ক্যাম্পটা থাকাকালীনই এটা যদি পুরো হসপিটালই হয়ে যায় আমাদের খুবই সুবিধা হয়। কেন আমাদের এখানে অনেক গরিব মানুষ আছে, হট করে কিছু হলে আমাদের এখানে গরিব মানুষ তারা পয়সা পয়সার অত সামর্থ্য নেই যে অনেক দূরে যেতে হবে, অত টাকাও তাদের নেই। এখানে থাকলে পরে তার চিকিৎসাটাও তারা ভালো পাবে।
এবং ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক ব্যানার্জি আমার এখানকারই সাংসদ এবং তাকে আমি প্রথমেই আমার কুর্নিশ জানাই। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকার কাউন্সিলর গোপাল সাহুকে কুর্নিশ জানাই এই সেবাশ্রয়ের দ্বিতীয়বার এবং প্রথম এবং দ্বিতীয়বারের জন্য। দেখুন, এখানে না মানে হার্ট থেকে সম্পূর্ণ ছিল, আমার যেহেতু হার্টের প্রবলেম ছিল, আমি প্রথমে হার্ট দেখিয়েছি এবং এখানে আমি খুব সুন্দরভাবে সহযোগিতা পেয়েছি এবং হার্টের যত রকম এই ইসিজি থেকে মানে ইকো থেকে সব কিছুই আমি এখানে সুবিধা পেয়েছি এবং প্রায় আড়াই থেকে তিন মাসের ওষুধ আমাকে এখান থেকে দিয়েছিলেন। হ্যাঁ, এবং আমি চাই প্রত্যেক বছর বছর, এবার দ্বিতীয় বছর হচ্ছে, এটা যেন বরাবরের জন্য হয়ে যায় এবং মানুষের এতে উপকৃত হয়। শুধু আমার জন্য নয়, যারা এই হার্টের রোগী বা অনেক কিছু, তারা যেন সব কিছু পায়, এর জন্যই আমি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।